নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো পটলের ভর্তা। কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি শুরুর আগে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলো পটলের ভর্তা বানাতে যে যে উপকরণগুলো লাগছে তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই লাগছে পটল, ফোড়নে লাগছে শুকনো লঙ্কা দুটো, কালো জিরে, কোচানো রসুন, চিনি, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ, কোচানো পেঁয়াজ, সর্ষের তেল আর দু পিস মাছ নিয়েছি। এখানে আমি রূপচাঁদ মাছের পিস নিয়েছি। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, কাতলা বলো, রুই বলো, রূপচাঁদ বলো, যে কোনো মাছ নিতে পারেন। বন্ধুরা, পটলের ভর্তা বানাতে পটলগুলো আগে কেটে নেব। কিভাবে কাটবো আগে তোমাদের দেখিয়ে দিই। পটলটাকে এইভাবে উপর থেকে আমি এইভাবে শুধু আঁশটাকে তুলে নেব। কিভাবে কি করি তোমরা দেখতে থাকো। পটলটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে তারপরে কাটছি। এইভাবে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিলাম। এরপরে আমি সামনের দিকটা এবং পেছনের দিকটা এইভাবে বেশি করে একটু কেটে ফেলে দেব। তারপরে আমি পটলটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে সমস্ত পটলগুলো কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত পটলগুলো কেটে নিয়ে আমি ফিরে এসেছি। এবার আমি এই পটলগুলোকে শিল নোড়াতে একটু একটু করে থেতলে নেব। কিভাবে কি করছি শুধু দেখো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পটলগুলোকে থেতলে নেব। এটা কিন্তু আমি বাটবো না, এইভাবেই হালকা হালকা করে থেতলে নেব। এইভাবে সমস্ত পটলগুলো থেতলে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পুরো পটলটাই এইভাবে শিলনোড়াতে থেতলে নিলাম। আপনারাও চেষ্টা করবেন এইভাবে থেতলে নেওয়ার। যদি পটলের বীজটা একটু কড়কড়ে ভাব হয়ে যায় তাহলে ওই বীজটাকে বের করে ফেলে দেবেন, আর যদি নরম পটল হয় তাহলে ওর বীজ ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমি পটলটাকে একদম থেতলে রেডি করে নিয়েছি। এবার আমি রান্নাটা বসাবো। বন্ধুরা, গ্যাসটা এবার আমি অন করে নেব। এবারে দিয়ে দেব একটুখানি জল। এই জলটার মধ্যে আমি ওই যে দু টুকরো রূপচাঁদ মাছ নিয়েছি, ওটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দেব।
দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে দেবো, ভালো করে যাতে সুসিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, ওদিকে মাছটা সেদ্ধ হচ্ছে, এই ফাঁকে তোমাদের আমি একটা কথা বলি। খুব কষ্টের সঙ্গে এই কথাটা আমি বলছি। আপনারা যারা আমাকে সাপোর্ট দিয়ে আবার সাপোর্ট তুলে নিচ্ছেন, শুধু আমাকে নয়, আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা খুব ভালো করেই জানে যে কন্টেন্ট বানাতে কতটা কষ্ট করতে হয়। আমরা একটু তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা এটুকুই আশা করি। সে জায়গায় আপনারা সাপোর্ট দিয়ে আবার সাপোর্ট তুলে নিচ্ছেন, এগুলো কি ধরনের ব্যবহার? প্লিজ আপনারা এটা করবেন না। আপনাদের একটুখানি ভালোবাসা, একটুখানি সাপোর্ট আমাদের অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর এই ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না কিন্তু। সেই জায়গা থেকে বলছি, আপনারা প্লিজ এরকমটা করবেন না। শুধু আমাকে নয়, আমার মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটারকেই এ ধরনের ব্যবহার আপনারা করবেন না। ভিডিও ভালো না লাগলে দেখবেন না, কিন্তু এই ধরনের ব্যবহারগুলো আমরা কিন্তু আশা করিনি। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু আমার একদম সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছটা আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এর থেকে আমি কাঁটাগুলো সব বেছে নেব। তো এটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি কড়াইতে রান্নাটা বসিয়ে দিই। দেখুন বন্ধুরা, গ্যাসটা আমি অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, একদম কম। এরপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে। কালো জিরের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এরপর দিয়ে দেব কোচানো রসুন। ভালো করে এটাকে ভেজে নেব। রসুনটা একটু লাল লাল হয়ে গেলেই দিয়ে দেব পটল। দিয়ে দেব লবণ 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ।
ভালো করে নেড়ে এটাকে আমি একটু ঢেকে দেবো, একটু সিদ্ধ হতে দেব। সেদ্ধটা হয়ে গেলে তারপরে ভালো করে নেড়ে চেড়ে এর জলটাকে শুকিয়ে নেব। দেখতে থাকুন। ওদিকে পটলটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি সেদ্ধ করা মাছটাকে ভালো করে কাঁটা ছাড়িয়ে নেব। একদম একটুও এর মধ্যে কাঁটা আমি রাখবো না, ছোট বড় সমস্ত কাঁটাগুলো ভালো করে বেছে নেব। দেখুন বন্ধুরা, মাছটাকে আমি একদম ভালো করে কাঁটাগুলো বেছে নিয়েছি। এবারে চলো এবার দেখি পটলটা কতটা কি হলো। দেখুন বন্ধুরা, পটলটাও একদম সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা শুকনো হয়ে এসেছে। আরও একটু নেড়ে চেড়ে জলটাকে ভালোভাবে শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, পটলের জলটা আমার একদম শুকনো হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ লাগবে, যেহেতু ভর্তা, ভর্তাতে তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, তোমরা সবাই জানো, তবুও আমি বলছি। আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু পুরোটাই আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আর আপনারা যে যার বাড়িতে যেমন ঝাল খান তেমন ঝাল বুঝেই কাঁচা লঙ্কাটা ইউজ করবেন। ভালো করে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার একটু হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ওই মাছটা, যেটাকে আমি কাঁটা ছাড়িয়ে রেখেছি। এবার এটাকে আমি ভালো করে ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যেই দিয়ে দেব পটলটা। একদম জল শুকনো করে রেখেছি এটাকে। এটাকে আবার এর সঙ্গে মেশাতে থাকবো। দেখুন বন্ধুরা, পটলের ভর্তাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেব হালকা করে একটু চিনি, একদম কম।
আবারও ভালো করে নাড়তে থাকবো। একঘেয়েমি পটলের ওই রান্না খেতে খেতে আপনারা বোর হয়ে যাচ্ছেন, তো এইভাবে একবার পটলের ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, আমি বলছি এক থালা ভাত শেষ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভর্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। রান্নাটা আমার সার্ভ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে ছড়িয়ে দেব একটুখানি সর্ষের তেল। দেখুন বন্ধুরা, এই রান্নাটা বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আবারও বলছি, কেউ সাপোর্ট দিয়ে সাপোর্ট তুলে নেবেন না। যেখানে আমরা সবাই মিলে হাতে হাত রেখে এগিয়ে যাব, সে জায়গাতে আপনারা এই ব্যবহার প্লিজ বন্ধ করুন। আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন এবং সাপোর্ট দিন, ভালোবাসা দিন, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।